আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র একজন ইম্পর্ট্যান্ট বিষয় নয়, একটি অপরিহার্য বিষয়। আজকের বক্তৃতার বিষয় তোমরা সবাই শুনেছ, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন পত্রপত্রিকায়, বিভিন্ন ম্যাগাজিনে, ওয়েবসাইটের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমরা জানতে পেরেছো সেই টার্মটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই টার্মটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, বাংলায় যদি বলি কৃত্রিম বুদ্ধিমত্তা, এই বিষয়টি এখন প্রত্যেকের মুখে মুখে ফেরা একটি নর্মাল কথা হিসাবে ব্যবহৃত হচ্ছে। কিন্তু এর পেছনে আছে একটা যুগান্তকারী আবিষ্কারের জন্য একটা কঠিন অধ্যবসায় এবং নিত্য নৈমিত্তিক প্রত্যেক দিন আমরা যে সমস্ত কাজকর্ম করি, বিভিন্ন জায়গাতে বিভিন্ন জিনিসের সঙ্গে অ্যাসোসিয়েটেড হয়ে বিভিন্ন কাজকর্ম করি, তার প্রত্যেকটা জিনিসের মধ্যে এটা আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। আজকের বিষয়টা ওনারা নির্বাচিত করেছেন আমার সঙ্গে কথা বলেই, সেটা হলো এআই the future. একদম শুরুতে, বক্তৃতার শুরুতে আমি একটু বলতে চাই, এই যে টপিকটা দেখছো, যে টাইটেলটা দেখছো, এটাকে আজকে বক্তৃতার শেষে এটা তিন ধরন ভাবে আমরা উপস্থাপিত করতে পারি। আচ্ছা, প্রথমে আমি একটু মাপ চেয়ে নিচ্ছি, আমার এই টোটাল স্লাইডগুলো ইংরেজিতে লেখা আছে, আসলে এই টার্মসগুলো ইংলিশে বল।
আজ বর্ধমান বিজ্ঞান কেন্দ্রে কি নিয়ে অনুষ্ঠান চলছে?
আজকে বর্ধমান বিজ্ঞান কেন্দ্রে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে একটা পপুলার সায়েন্স লেকচার চলছে এবং সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দি ফিউচার। এবং এর ওপরে আমাদের ইউআইটির একজন প্রফেসর আছেন ডক্টর শুভকালী গুপ্ত, উনি লেকচারটা দিচ্ছেন। উদ্দেশ্য একটাই যে এআই এখন তো মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এখন প্রায় সব ক্ষেত্রেই লাগছে, কিন্তু যে নিউ জেনারেশন আসছে, যারা ইলেভেন টেন থেকে ইলেভেনে উঠছে, তাদের যারা আমাদের ইনোভেশন হাবের যারা মেম্বার আছে তারা এআই সম্বন্ধে খুব একটা অবগত নেই, জানে না এরকম ব্যাপারটা আমরা জেনেছিলাম। এবং সেই কারণে এআই ব্যাপারটা কি, এআই নিয়ে ফিউচারে যদি কেউ কেরিয়ার কথা ভাবে তাহলে কিভাবে করবে, এই নিয়ে বিশদভাবে আলোকপাত করা হচ্ছে।
উনি যেভাবে মানে বোঝাচ্ছেন তাতে কি মনে হচ্ছে যে বাচ্চারা কি আরো আগামী দিনে এই বিষয়ে আরো আগ্রহী হয়ে এগিয়ে আসবে?
দেখুন, এআই ব্যাপারটা অটোমেটিক আমাদের নেক্সট জেনারেশনে চলে আসবে, সিস্টেমেটিক্যালি প্রায় সব ক্ষেত্রেই এআই ঢুকে যাবে। তা সেইভাবেই ওই ডক্টর গুপ্ত সেভাবেই বলছেন আর কি, এআই কীভাবে আমাদের নেক্সট জেনারেশনে চলে আসতে চলেছে এবং অন্যান্য সব ক্ষেত্রেই আমরা যেমন একসময় দেখতাম যে কম্পিউটারের ব্যাপারটা আস্তে আস্তে যেমন সব ক্ষেত্রেই চলে এসেছে, এআই ব্যাপারটা আস্তে আস্তে সব ক্ষেত্রেই চলে আসবে বলে আমাদের মনে হয়। তো সেই কারণে এআই ব্যাপারটা কী এবং পরবর্তীকালে এআইয়ের কী কী সুবিধা আছে, এআই নিয়ে যদি ক্লাস টুয়েলভের পর যদি কেউ যদি ফিউচার করে তাহলে তার কেরিয়ারে যদি রাখে কীভাবে রাখবে, কোন দিকে যাবে, এই বিশদ ব্যাপারটা নিয়ে ওরা খুব দিগ্ভ্রষ্ট হয়ে পড়েছে যে স্টুডেন্টরা, সেই কারণেই।
ওরা যদি আগামী দিনে পড়তে চায় বা আগ্রহী হয়ে এগোতে চায়, তাহলে কিভাবে তারা সুযোগ পাবে বা কোথায় মানে এই বিষয়ে জানতে পারবে?
এই বিষয়গুলোর জন্য সায়েন্স সেন্টার কোনো হেল্প করে না যে কোথায় কীভাবে সুযোগ পাবে, এই ব্যাপারে স্টুডেন্টরা আমাদের থেকে ভালো জানে কোথায় কোন কোন কলেজে পাওয়া যায়, কারণ কি এগুলো নেটে এখন খুব অ্যাভেলেবেল। আমাদের যেটা করা আছে, প্রথম ঠিক করা হয়েছিল যে একটা কোডিংয়ের ওপর ক্লাস হবে। কোডিংয়ের জন্য অনেক বেশ কিছুদিন টাইম লাগছে, যেটা আমাদের ইনোভেশন হাব মেম্বারদের শুরু করার কথা চলছে আর কি। আমাদের একটা কমিটি মেম্বার আছে, তাদের মধ্যে ঠিক করা হচ্ছে। এবং এআই এর এই কোডিংয়ের এই কোডিং কোর্সটা এটা হয়তো খুব সম্ভবত আমরা পুজোর আগে, পূজা ভ্যাকেশনে একটা ক্যাম্পে শুরু করব।
না, এই বিষয়গুলি তো মানে যারা মানে উচ্চ পর্যায়ে পড়াশোনা করবে তখন তারা করবে, কিন্তু স্কুল লেভেলে যারা এখন পড়াশোনা করছে তারা কিভাবে এই নিয়ে এগোতে পারবে বা এই নিয়ে কতটা কি চিন্তা করার কি সুযোগ আছে তাদের?
স্কুল লেভেলে স্কুল লেভেলে এখন আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুলগুলোতে সেই ধরনের কোডিং নিয়ে কোনো ক্লাস হয় না, কিন্তু অন্যান্য জায়গায় স্কুলগুলোতে কোডিংয়ের ক্লাসগুলো হয়। তো এই কোডিংয়ের ব্যাপারটা ওরা খুব একটা জানে না। তা আমাদের সায়েন্স সেন্টার থেকে এই ধরনের ফেসিলিটি কোডিং করাতে গেলে যেটা দরকার, প্রোগ্রামিংয়ের একটা বেসিক লেভেল জানা দরকার, তা সেই ক্লাসগুলো এখানে শুরু করা হয়েছে যাতে পরবর্তীকালে কোডিংগুলো করতে পারে। সুতরাং যারা সায়েন্স সেন্টারে যারা হাব মেম্বার আছে তারা এই ফেসিলিটিটা পাচ্ছে। একইভাবে আমরাও বিভিন্ন জায়গায় গিয়ে পরবর্তীকালে এরকম চিন্তাধারা আছে যারা যেখানে আমরা ক্লাস করাবো।
আজকে যারা এসেছে যেসব স্টুডেন্টরা, তাদের মধ্যে কি মানে কতটা তাদের জানার আগ্রহ রয়েছে বা তাদের কি উৎসাহ দেখা যাচ্ছে?
স্টুডেন্টদের মধ্যে উৎসাহটা প্রচুর, কারণ কি প্রত্যেক স্টুডেন্টের মধ্যে একটা সুপ্ত ইচ্ছে থাকে যে তারা ভবিষ্যতে কি হবে, কি হতে চলেছে। মানে তাদের মধ্যে এরকম একটা চিন্তা ভাবনা থাকে যে নেক্সট আমরা কি হব। এবং কেউ ধরুন বেশিরভাগ স্টুডেন্টই ধরুন হয়তো ডাক্তারি লাইনে যাবে, কেউ ইঞ্জিনিয়ারিং লাইনে যাবে। কিন্তু ইঞ্জিনিয়ারিং লাইনে যখন যাচ্ছে তখন প্রথমটার ক্ষেত্রেই তাদের চিন্তা ভাবনা যদি যে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে দিয়ে যাবে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং গেলে তখন এআই এর ব্যাপারটা চলে আসছে। তো এই ব্যাপারগুলোর জন্য একটু জানানোর জন্য তাদের প্রথম দরকার এআই জিনিসটা কি, সেটার জন্যই ব্যাপার হচ্ছে এআই ব্যাপারটাকে নিয়ে বিশদভাবে আলোচনা করা হচ্ছে। এবং পরবর্তীকালে ওদের একটা ওপেন প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে যেখানে একটা কিউএ সেশন থাকছে, যেখানে ওরা প্রশ্ন করতে পারবে যে এআই নিয়ে ফিউচারটা কী হবে।
আপনার নাম পরিচয়?
Nikhilesh Biswas, district science officer, Bardhaman science centre.